আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আপনারা যারা কোয়েল পাখি পালন করেন কিংবা কোয়েল পাখি খামারে রয়েছেন, আপনাদের পাখির 60 থেকে 70 দিন বয়স হয়ে যায় কিন্তু পাখি ডিম পারে না। দর্শক, 45 দিন কিংবা 50 দিনের ভেতরেই পাখি কিভাবে ডিম পারবে, অর্থাৎ কি কি পদ্ধতি, কি কি পরিচর্যা নিলে 45 থেকে 50 দিনের মধ্যেই পাখি ডিম পাড়া শুরু করবে, তা নিয়ে থাকছে আজকের পুরো আলোচনা। দর্শক, পুরো আলোচনা জুড়ে আপনাদের সাথে আছি আমি অধ্যয়নরত ডিপ্লোমা কৃষিবিদ মাহফুজুর রহমান। আলোচনার আজকের পর্বে আপনাকে স্বাগতম। দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। তার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা কোয়েল পাখি পালন করেন কিংবা কোয়েল পাখি খামারে রয়েছেন, আপনাদের পাখি 60 থেকে 70 দিন বয়স হয়ে যায় কিন্তু ডিম পারে না। এর বিভিন্ন কারণ রয়েছে। তার মধ্যে একটি কারণ, মুখ্য যে কারণটি রয়েছে, খাবারের ঘাটতি। দর্শক, পাখি কিংবা মানুষ খাবার ছাড়া কখনোই বাঁচতে পারে না। সঠিকভাবে ও পর্যাপ্ত পরিমাণে খাবার না পেলে পাখির পেটে কখনোই ডিম সৃষ্টি হবে না, আর ডিম সৃষ্টি না হলে সেটি ডিম পাড়তে পারবে না। পর্যাপ্ত পরিমাণে বয়স হওয়ার পরও পাখি ডিম না পারার আরেকটি কারণ হচ্ছে পাখিকে রাতে খাবার না দেওয়া। দর্শক, পাখিকে যখন রাত্রেবেলা খাবার দিবেন তখন সারা রাত পাখির যে খাদ্যটি রয়েছে সেটি পাখির পেটের মধ্যে বিভিন্ন প্রকার পরিপাক তন্ত্র গঠন করবে এবং বিভিন্ন বিপাকক্রিয়ায় পাখির পেটের মধ্যে ডিম সৃষ্টি হবে। প্রিয় দর্শক শ্রোতা ও খামারি ভাই ও বোনেরা, আজকের ভিডিওর যে মূল বিষয়বস্তু হলো 45 দিনে কিভাবে পাখি ডিম পারবে। এর জন্য বিভিন্ন পদ্ধতি রয়েছে, বিভিন্ন পরিচর্যা রয়েছে। তার মধ্যে কয়েকটি পদ্ধতি হলো, কোয়েল পাখিকে যে খাবারটি দেবেন, পাখির একদিন বয়স থেকে শুরু করে 10 দিন বয়স পর্যন্ত যে খাবারটি পাখিকে দিবেন সেটি যদি ভিজিয়ে দিতে পারেন তাহলে পাখির জন্য খুব উপকার হবে। এরপর 10 দিন বয়সের পর থেকে শুরু করে 45 দিন পর্যন্ত, অর্থাৎ পাখির ডিম পাড়ার আগ পর্যন্ত পাখিকে টানা সোনালি ফিড খাওয়াবেন। প্রিয় দর্শক শ্রোতা, পাখির ডিম পাড়ার আগ মুহূর্ত পর্যন্ত পাখিকে ব্রয়লার স্টেটার যে ফিডটি রয়েছে এটি খাওয়াবেন না। এটি খাওয়ালে পাখির পেটে চর্বি জমে যেতে পারে। পাখির পেটে চর্বি জমে গেলে পাখি ডিম পাড়তে ব্যাহত হবে। প্রিয় দর্শক শ্রোতা, এরপরে রাত্রেবেলা রাত 9টা পর্যন্ত পাখির ঘরের বা পাখির যে খামার রয়েছে সেখানকার লাইট অন রাখবেন, অর্থাৎ রাত্রে একটি সময় নির্ধারণ করে নেবেন যে রাত 8টা, 7টা কিংবা 9টা, যে কোনো একটি সময় পর্যন্ত পাখির লাইট অন রাখবেন। প্রতিদিন এই নিয়ম করে রাখবেন যাতে পাখির ঘুমের কোনো ব্যাঘাত না ঘটে এবং অবশ্যই পাখিকে রাত্রেবেলা ভরপুর খাবার দেবেন। দর্শক, পাখির 30 থেকে 40 দিন বয়স হলে পাখিকে সোনালি ফিড খাওয়াবেন। এরপর যখন পাখির 40 থেকে 45 দিন কিংবা 50 দিন পর্যন্ত বয়স হবে তখন লেয়ার 1 যে ফিডটি রয়েছে এটি খাওয়ানো শুরু করবেন। সুপ্রিয় দর্শক, কোয়েল প্রেমী ও কোয়েল খামারি ভাই ও বোনেরা, ছোট্ট এই আলোচনার মাধ্যমে যে পদ্ধতিগুলো, যে নিয়মগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, কিভাবে খাবার দিবেন, কতদিন বয়সে কোন ফিড দিবেন এবং পাখির খামারে কি কি পরিচর্যা নেবেন, এই নিয়মগুলো অনুযায়ী যদি আপনারা আপনার খামারে পাখিটি পালন করে থাকেন, ইনশাআল্লাহ আপনারা খুব তাড়াতাড়ি ভালো একটি রেজাল্ট পাবেন। দর্শক, আজকের আলোচনাটি এ পর্যন্তই। এতক্ষণে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয়, নতুন কোনো আলোচনা নিয়ে। এতক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।